কোটা ফ্যাক্টরিতে জিতু ভাইয়ার একটা ডায়লগ আমার সবচাইতে বেশি ভালো লাগে, জিত কি
जीत की तैयारी नहीं, तैयारी ही जीत है। প্রিয় HSC 24 batch, ভালোবাসা নিও। আগামী ১৭ই জানুয়ারি অবশ্যই তোমরা জানো যে তোমাদের জীবনে একটা গেম চেঞ্জিং পরীক্ষা হতে যাচ্ছে, মেডিকেল অ্যাডমিশন টেস্ট। আর এই মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিয়ে তোমরা নিশ্চয়ই চিন্তিত আছো।
তোমাদের মনে সারাদিনই এই প্রশ্নটা নিশ্চয়ই যাচ্ছে যে প্রস্তুতি তো নিচ্ছি, বাট প্রস্তুতিটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা।
এই কারণে আমরা আমাদের তরফ থেকে টিম এফটি আগামী ২৯ নভেম্বর সন্ধ্যা ৭:৩০টায় একটা mega event interface know thyself নামে আমরা লঞ্চ করেছি। এই নো দাই সেলফ মানে হচ্ছে নিজেকে জানা। কমপ্লিটলি একটা মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন যেমন হবে ঠিক তেমনভাবে একটা পরীক্ষার আয়োজন আমরা করেছি এবং এই পরীক্ষায় আমি আশা করছি, আমরা টিম এফটি আশা করছি তোমরা স্বতঃস্ফূর্তভাবে তোমাদের বন্ধু বান্ধব সহ সবাইকে জানিয়ে দিবে এবং এই পরীক্ষার রেজিস্ট্রেশন ফি একেবারেই ফ্রি। আমরা ৭:৩০টায় একটা পরীক্ষা নিব, সেই পরীক্ষাতে তোমরা যারা ভালো রেজাল্ট করবে, অর্থাৎ টপ 3 যারা হবে, তাদেরকে আমরা হচ্ছে টি শার্ট দিব এবং প্রাইজ মানি দিব, এবং যারা টপ 10 হবে
টপ 3, টপ 10-এর জন্য মেডিব্লাস্ট 1.0 কোর্সে থাকছে আকর্ষণীয় ছাড়।
আকর্ষণীয় ছাড়। এবং মেডিব্লাস্ট কুইজ আমাদের বা মেডিব্লাস্ট যে আমাদের প্রোগ্রামটা চলছে, এখানে আমরা এক্সাম ব্যাচ নামিয়েছি। এই এক্সাম ব্যাচে আমরা পরীক্ষা নিচ্ছি এবং এই এক্সাম ব্যাচে আমরা চাই তোমরা যুক্ত হও। সো দেরি না করে ঝটপট তোমাদের বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিও, ২৯ তারিখ ২৯শে নভেম্বর সন্ধ্যা ৭:৩০টায় আমাদের নো দাই সেলফ এই প্রোগ্রামটি লঞ্চ হচ্ছে। Thank you so very much. Registration করে ফেলো সবাইকে নিয়ে। Bye bye.